আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরের থেকে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের মাঝে আমি একটা সুন্দর একটা টপিক শেয়ার করতে চাই, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি সময় থাকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে ভিডিওটার মর্ম বুঝবেন। সাধারণত ভিডিওটা একটা গরিব মানুষের জন্য, একটা না সরি, মানে গরিব মানুষদের জন্য। তো বাস্তবে এটা ঘটনা না, মানে আমি এক্সাম্পল করতেছি নিজের থেকে, আমার নিজেকে দিয়ে। সাপোজ ভাবেন যে আমার বংশের কোনো একটা ব্যক্তি হচ্ছে বড় লোক, আর আমি হচ্ছে গরিব। গরিব মানে হচ্ছে আমি অভাবী, মানে আমি অভাবী, আমার অভাব, চাউল কিনতে পারি না, তরি তরকারি কিনতে পারি না, বিভিন্ন নানান সমস্যা। কিন্তু আমার বংশের কোনো একজনা একটু প্রভাবশালী, টাকা পয়সা আছে। তো আমার মেন টপিক গাইস, আপনার যেটা বলবো, কথাটা শেষ পর্যন্ত শুনবেন, তাহলে আপনার একটা শিক্ষণীয় কথা বা শিক্ষণীয় একটা বার্তা। আমার কথার মেন রিজন এটা, তো আমি হচ্ছে অভাবী, আর আমার বংশের একজন প্রভাবশালী, তার অনেক টাকা পয়সা আছে। তো হঠাৎ করে আমি যদি একটা বাহানা নিয়ে যাই, তার একটা ছেলে আছে, অ্যাক্সিডেন্ট করে নাই, কিন্তু আমি যদি আমার চাচার কাছে যাই, আমার কোনো বংশের একটা চাচার কাছে যাই যদি আমি বলি, মানে তার একটা ছেলে আছে, সেই ছেলেটা কোনো একটা কারণে ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট করছে, তো সেই বার্তাটা নিয়ে আমার কাকার কাছে আমি দৌড়াতে দৌড়াতে যাচ্ছি, আবেগপূর্ণ নিয়ে, যে কাকা আপনার ছেলে অ্যাক্সিডেন্ট করছে, এটা বলার জন্য আমি যাচ্ছি। তো গাইস, এই মন মানসিক নিয়ে আমি আমার কাকার কাছে যাচ্ছি, কিন্তু আমি ওই যে একটা কথা মনে রাখবেন যে আমি হচ্ছে অভাবী, মানে আমি একটা অভাবী মানুষ। যখন আমার চাচার কাছে যাই বা আমার খালুর কাছে যাই, যাই হোক, যখন যাই বলি যে চাচা আমি আপনার একটা খবর দেওয়ার জন্য আসলাম, কিন্তু এই যে আমি চাচার সামনে যে উপস্থিত হলাম, চাচার এখানে এই যে ধারকান, এই ধারকানের ভিতর এরম এরম করতেছে, চাচার মনের মাইন্ডের ভিতরে একটা জিনিস সমস্যা করতেছে, সেটা মেন রিজন যে আমার সামনে তো অভাবী ব্যক্তিটা খাড়া হয়েছে, আমি কিন্তু আসছি তার সন্তান অ্যাক্সিডেন্ট করছে তাকে বলার জন্য, কিন্তু আমার মাথায় হচ্ছে এই চিন্তা, আর তার মাথায় চিন্তা হচ্ছে এটা যে আমার সামনে একটা অভাবী মানুষ উপস্থিত হয়েছে, যদি কিছু চেয়ে বসে, যদি কিছু চেয়ে বসে, আমি হচ্ছে অভাবী ব্যক্তি, কাকা আসছি, চাচা আসছি, খালু আসছি, আমার মাইন্ড হচ্ছে এটা, কিন্তু আমার চাচা বলছে, চাচার ধারকানের মধ্যে চিন্তা ভাবনা এটা হচ্ছে যে যদি কিছু চেয়ে বসে, চাচা 1000 টাকা দেন, চাচা অমুক দেন, কিন্তু আমি বলতে চাইছি চাচা আপনার ছেলে অ্যাক্সিডেন্ট করছে। কিন্তু এই জিনিসটাই হচ্ছে আমাদের ভেতরে সমস্যা। আমাদের অভাবী মানুষকে যারা স্বাবলম্বী তারা সবাই ভয় পায় অভাবী ব্যক্তিকে। আগে পিছে সাইডে যে কোনো সাইডে অভাবী মানুষ যদি আপনার সামনে খাড়া হয়, আপনার ভিতরে একটা চিন্তা হবে যে যদি কিছু চেয়ে বসে। তো গাইস, আপনাদের মাঝে আমার এই টপিকটা নিয়ে কথা, যে আমি গেছিলাম বলতে চাচা আপনার ছেলে অ্যাক্সিডেন্ট করছে, কিন্তু তার মাইন্ডের মধ্যে চলতেছে যে যদি কিছু চেয়ে বসে। তো এরকম মাইন্ড, মাথার যে আপনার কিউরিসি, এইগুলো আপনাদের পরিবর্তন করতে হবে গাইস, ঠিক আছে? একটা মানুষ সমস্যায় পড়তে পারে, একটা মানুষের অভাব হতেই পারে, একটা গরিব মানুষ আল্লাহ জাস্ট পরীক্ষা, কে কখন পরিবর্তন হবে, কে কখন কীভাবে ইয়ে হবে, মহান আল্লাহ পাক সব থেকে ভালো জানে, ঠিক আছে? আজ আপনার টাকা পয়সা আছে, কালকে আপনার নাও থাকতে পারে গাইস, ঠিক আছে? আর যে অভাবী ব্যক্তি সে একদিন সফল হতে পারে। তো এই জন্য বলি যে কখনো অভাবী ব্যক্তিকে আপনারা অসম্মান করবেন না, আর কখনো এরকম মন মানসিক নিয়ে থাকবে না সে শুধু তার চাহিদার জন্য আপনার কাছে আসে। সে তো আসতে পারে যে আপনার ছেলে অ্যাক্সিডেন্ট করছে, আপনার ওয়াইফ অ্যাক্সিডেন্ট করছে, আপনার অমুকজন ক্ষতিগ্রস্ত। তো এই মেসেজটা আপনাদের দেওয়ার জন্য আমার এই ভিডিওটা। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে তো গাইস অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আপনাদের মূল্যবান কমেন্ট করে আমার কথাটা কতটুকু যুক্তিযুক্ত আপনারা জানাবেন। তো গাইস আজকে এই পর্যন্ত, আমার ভিডিওটার মতামত আপনারা জানাবেন। তো আল্লাহ হাফেজ।